হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। রান্না বান্না চলছে, তা শুধু মাছটা বাকি আছে। তোমরা কে কী করছো জানিও। এই দেখো, এত কাচাকুচি সকালেই দিয়েছিলাম, আর এই এখন মেলে দেবো চলো। আর ছাদে দেবো না, কারণ হচ্ছে বারান্দায় দিলেই সব শুকিয়ে যাবে। এই দেখো দিয়েছি, ছাদে আর যাইনি, কারণ আবার সেই ছাদে যাব, আবার বৃষ্টি এলে সে তুলতে যাওয়া অসুবিধা, ওই জন্য এখানে সব মেলে দিয়েছি। আর বন্ধুরা চান টান হয়ে গেছে। এবারে আজকে তোমাদের দাদা পুজো করেছে, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য করতে পারিনি। চলো ঠাকুর ঘরে দেখা, বিড়ালটা তো আছে কি নেই কি জানি। এই দেখো পুজো করেছে। আর তোমাদের দাদা এত তাড়াহুড়ো করে যে একটা প্লেট নামাতে ভুলে গেছে। আর ঘরটা ঠিক প্রত্যেকবার বাঁকা করে বসাবে, সোজা করে কোনোদিনই বসায় না। আমি আজ অবধি দেখিনি যে সোজা করে ঘরটা বসিয়েছে, প্রত্যেকবারই দেখি এরম বাঁকা বসায়, কেন বসায় তাও জানি না। প্রত্যেকবার বলবো, প্রত্যেকবার কোনো না, মানে কোনো দিনই আমি দেখিনি যে সোজা বসাতে, বললেও শোনে না, ঠিক এরম বাঁকাই বসায়, কেন জানি না আমি। আর এইদিকে দেখো বেড়ালগুলো কুঁই কুঁই করছে, এই দেখো এইখানে ঢুকে বসে আছে। আর কি বলবো, আর লাইটটা বন্ধ করে দিই, ওরা আবার আসবে সে করবে। আজকে তো বাইরে বার করে দিয়েছিল, আবার ঢুকে চলে এসছে। আর তোমরা সবাই কি করছো? এই দেখো প্রসাদ লক্ষ্মী পুজোর নামিয়ে দিয়ে গেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা তোমাদের দেখায়। এই দেখো কলা, আম আর গুজিয়া দিয়েছে। আর আমি আমও খাই না, কলাও খাই না, তবে গুজিয়াটা ভালোবাসি। এই দেখো আজকে বন্ধুরা একটা জিনিস বানাবো ক্লে দিয়ে। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আমি কোনোদিনই ইউজ করিনি, ওই যেটুকু নেট থেকে দেখে আর কি জেনেছি। তা কি হবে না হবে আমি কিছুই জানি না, তাই জন্য আমি এই একটা পিসই কিনেছি। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এই দুটো সম পরিমাণ নিয়ে নেবো, তবে একসাথে পুরোটা আমি কাটিনি, অল্প একটু কেটে মিশিয়েছি। এই দেখো কাটার পরে এরকম এসছে, মেশানোর পর মানে দুটো মিক্স করার পর এরকম এসছে। দেখো এরকম বানিয়েছি, আমি জানি না রং করার পর কীরকম আসবে, তবে বেশটা মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে। দেখো কেমন লাগছে। তা আমি জানি না উঠবে কি উঠবে না। তা এখন তো পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, আমার তো শুকায়নি। সবাই বলেছিল যে তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় আর শুকিয়ে যায়, তো এখনও তো আমার আধা ঘন্টার বেশি হয়ে গেছে শুকায়নি। এবার বেশটাও তো মনে হচ্ছে পাতলা, এবার জানি না কতটা কি হবে, রং করার পর তোমাদেরকে দেখাবো কি হয়েছে না হয়েছে। এ দেখো প্রথমে হচ্ছে বাইরেটা রং করে নিয়েছি, তা কেমন একটা যেন লাগছে, আমার রংটা যেন ঠিক করতে পারিনি। তা আমি সবুজটার কিন্তু পাতা খুব সুন্দর করে কেটেছিলাম, কিন্তু রং করার পর পাতার রংটা ঠিক আসেনি, আর বেশটা একটু কেমন কাঁচা আছে। চলো খেয়ে নিই। আজকে হচ্ছে ভাতেতে ঝিঙে বাটা করেছি সামনেরটা, আর এটা হচ্ছে লাল শাকের চচ্চড়ি আর মাছ ভাজা, আর হচ্ছে ঝিঙে দিয়ে আজকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর দুপুরবেলা জাম এনেছিল, নুন দিয়ে মাখিয়েছি। আমার তো জাম খেতে দারুণ লাগে, মানে এই স্বাদের ভাগ হবে না। আর জামগুলো দারুণ ছিল, টসটসে ছিল, আমার ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, করেছি কিন্তু ঠিক মনের মতো হয়নি। আসলে আমি তো পাকাপোক্ত নই, আর এর আগে কোনো দিন করেও নি। তবে রং করার পর ব্যাপারটা ঠিক কেমন যেন হয়ে গেছে। তার আগে কাঁচা অবস্থা কি সুন্দর দেখতে লাগছিল, সুন্দর লাগছে। দেখো রং করার পর ব্যাপারটা এরম হয়েছে। আমি ভার্নিশও মারিনি। তবে এই সাদা জায়গাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু বড় হয়ে গেছে। তা দেখছি এখানটা যদি কিছু দেওয়া যায় বা কিছু করা যায়, তা যদি সম্ভব হয় করব। আর যদি না লাগে তো ওখানে একটু ফেভিকুইক দিয়ে কিছু দিয়ে জোড়ানোর চেষ্টা করব, কি হয় দেখা যাক। তবে ফার্স্ট টাইম করেছি, তবে এটা ফেলে দেবো না, আমি নিশ্চয়ই পরবো। সেটা যেমন করেই হোক সেটাকে কারুকার্য করে আমি একবার অন্তত পরবো। আমি দুর্গাপুজোর জন্যই করছি, আমি দুর্গাপুজোতে অবশ্যই পরবো আর চেষ্টা করব। তবে আমার কাছে কোনো সুতো এখন নেই, ওটা হলে তবে ডলি সুতো কিনে ওটা বাকি করে করব। তবে ফেলে দেবো না, একবার হলেও আমি অন্তত পরবো। আর বাকি ক্লেটা দিয়ে কী করেছি তোমাদের দেখাই। ওটা ভাইজির জন্য করেছি, ও খুব বায়না করে। এই দেখো এগুলো বানিয়েছি, পান বানিয়েছি, বিরিয়ানি বানিয়েছি, রসগোল্লা, ওদিকে পাঁপড়, চাটনি আর জলের গ্লাস, আর এদিকে ডালটা করা বাকি আছে, এটা ওকে দেবো। আর বাকি ক্লে দিয়ে ও থালাতে ভাজাভুজিগুলো করব। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা পরিস্থিতি দু হাজার পঁচিশে কিছু না কিছু সবার সাথে হচ্ছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।